তিলোত্তমার বিচারের দাবিতে আমাদের এই লড়াই।
যাদবপুরে আমি দাঁড়িয়ে রয়েছি, এইট বিতে দাঁড়িয়ে রয়েছি। এখনো কিন্তু জাস্টিস ফর আরজিকরের সরব এখানে যে প্রতিবাদীরা জড়ো হয়েছেন তারা এবং বিভিন্ন পরিচিত মুখ, চলচ্চিত্র জগতের তারকারা একে একে তারা আসছেন। ইতিমধ্যেই ঘুরে গিয়েছেন সুদীপ্তা চট্টোপাধ্যায়, কৌশিক গাঙ্গুলি, বাদশা মৈত্ররা। এখন আমরা দেখতে পাচ্ছি পরমব্রত চট্টোপাধ্যায়, তিনিও কিন্তু এই মঞ্চের আশেপাশেই উপস্থিত হয়েছেন। আর কিছুক্ষণের মধ্যেই পরম মঞ্চে আসছেন এমনটাই কিন্তু আমরা জানতে পেরেছি। এর পাশাপাশি আরো বেশ কিছু জনপ্রিয় চলচ্চিত্রের মুখ তারা উপস্থিত হচ্ছেন। বিভিন্ন ক্ষেত্রের বিশিষ্ট জনেরা, বিভিন্ন সঙ্গীত শিল্পী গৌরব চট্টোপাধ্যায়, অনিন্দ্য চট্টোপাধ্যায়, তারা ইতিমধ্যে দুর্নিবার, তারা ইতিমধ্যেই তাদের সঙ্গীত পরিবেশন করেছেন এবং তারা জানিয়েছেন তারা যেহেতু গান, লেখালেখি ইত্যাদি করে থাকেন, তারা তাদের মাধ্যমে তারা প্রতিবাদের সরব হচ্ছেন। অতনুকে বলবো একবার পুরো ছবিটা দেখাতে। আমরা যাদবপুর এইট বিতে জড়ো হয়ে রয়েছি এবং তুমি দেখতে পাচ্ছ এখনো পর্যন্ত কিন্তু ইতিমধ্যেই রাত প্রায় দেড়টা, কিন্তু যে ছবিটা আমরা দেখতে পাচ্ছি দিকে দিকে শুধু মানুষের ভিড় এবং গোটা bus stand, eight B bus stand এই মুহূর্তে কিন্তু এলাকার বাসিন্দারা তারা কার্যত দখল নিয়েছেন। কারো বাড়ি গড়িয়া, কারো বাড়ি ঢাকুরিয়া, কারো বাড়ি গড়িয়াহাট, তারা জড়ো হয়েছেন এই যাদবপুর এইট বি অঞ্চলে এবং এখনো স্লোগানে স্লোগানে প্রতিবাদ জারি রয়েছে। তারা সকলে সকলে তারা এক স্বর বলছেন জাস্টিস ফর আরজি কর। সেই ছবি আমরা দেখতে পাচ্ছি।
হুঁশিয়ার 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 হবে না, হুঁশিয়ার হবে না। এই তিলোত্তমার বিচারের দাবিতে আমাদের এই লড়াই চলছে, চলবে, এই লড়াই চলছে, চলছে, চলবে। এই লড়াই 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 চাই, লড়াই করে বাঁচতে চাই। এই লড়াই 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 চাই, লড়াই করে বাঁচতে চাই। এই লড়াই লড়বে কে? তুমি আমি আবার কে? এই লড়াই লড়বে কে? তুমি আমি আবার কে? এই লড়াই জিতবে কে? তুমি আমি আবার কে? এই লড়াই জিতবে কে? তুমি আমি আবার কে? এই তিলোত্তমার রক্ত চোখ আধার রাতের মশাল হোক। এই তিলোত্তমার রক্ত চোখ আধার রাতের মশাল হোক। এই তিলোত্তমার রক্ত চোখ আধার রাতের মশাল হোক। এই আমার দিদির রক্ত চোখ আধার রাতের মশাল হোক। এই তোমার বোনের রক্ত হোক আধার রাতের মশাল হোক। এই তাই তো বলি বিচার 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 চাই, বিচার চাই, বিচার।